আসসালামু আলাইকুম 3A blog family, আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ব্লগটা আমি একদম শপিং মল থেকেই শুরু করলাম, কারণ সকালের দিকটাতে রোজার দিনে কোনো কাজ থাকে না সেরকম। তো সকালে বাচ্চাদেরকে নাস্তা করিয়ে গুছিয়ে আবরারকে স্কুলে দিয়ে তারপর চলে আসলাম এখানে ত্রিকন্যাতে। তো ত্রিকন্যা কিছুদিন থেকেই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে ওদের অ্যাড দেখে নিতে চেয়েছিলাম। প্রথমে ফেসবুকে বা অনলাইনে নিতে চেয়েছিলাম পেজ থেকে। তো পেজ থেকে নিতে গিয়ে দেখলাম যে এটা আমাদের একদম কাছেই, বাসার কাছেই। তো ওনার সাথে আমি সরাসরি ফোনে কথা বলি, বলার পরে বলল যে আপনি চলে আসেন আপু, আপনি তো আমাদের কাছেই থাকেন, এখান থেকে এখানে ডেলিভারি দেওয়ার চাইতে আপনি চলে আসেন। তো এসে যেটা দেখতে পাচ্ছি, এখানে ভিডিও ছাড়ার পরে ওনাদের পেজ থেকে প্রচুর হচ্ছে সেল হয়ে গিয়েছে জামাগুলো। মানে আমি যেটার উদ্দেশ্যে এসেছি এখানে ওয়ান পিস আর টু পিসের উদ্দেশ্যে এসেছি। তো টু পিসটা নেব আরাফার জন্য বা ওয়ান পিসও আরাফার জন্যই। তো আরাফার সাইজটা হচ্ছে 40, তো 40-তে আমি হচ্ছে খুঁজে পাচ্ছি না, 42ই বেশি বা এর চেয়ে বেশি বা এর চেয়ে কম। তো 40 যেটা, ওটা নাকি ছিল অনেকটাই সেল হয়ে গিয়েছে আর কি। তো তারপরেও দেখছিলাম, দেখতে দেখতে উনি বলল যে আমাদের পেজে অ্যাডের সাথে সাথেই হচ্ছে সেল হয়ে যায়, আর পাওয়া যায় না। তারপর দুইটা পছন্দ হয়েছে মোটামুটি, একটা 40 একটা 42। তো 42টা থেকে একটু হাতে কমিয়ে দেবো আর কি সেলাই করে, আর 40টা নিয়ে নিলাম। নেওয়ার পরে আরও ড্রেস দেখতে পাচ্ছি, ড্রেসগুলো বানানো। তো বানানো ড্রেসের দাম আর হচ্ছে না বানানো ড্রেসের দামের সাথে পার্থক্য মাত্র 300 টাকা। তো 300 টাকা পার্থক্যে ওনারা হচ্ছে বানিয়ে দিচ্ছেন, এটা একটা সুবিধা। এখন রমজান মাস, খুব দ্রুত সময় হচ্ছে বানানো যায় না বা তাড়াহুড়ো লেগে যায় টেইলার্সের কাছে যাওয়া আসা, তার চেয়ে বানানোটাই বেশি সুবিধাজনক মনে হচ্ছে। সেই সাথে উনি সুন্দর করে লেস করে পাইপিং করে ড্রেসগুলো বানিয়ে রেখেছেন। আর অ্যাড দেওয়ার পর থেকে ওনাদের দোকানেও প্রচণ্ড ভিড়, তো ভিড়ের কারণে আমি এতক্ষণ সেরকম ভিডিও করতে পারছিলাম না। একটু যখন ভিড়টা কমলো একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আনস্টিচ প্রচুর ড্রেস আছে, ড্রেসের কোনো শেষ নেই। আনস্টিচ, স্টিচ প্রচুর ড্রেস, সেই সাথে ওয়ান পিস, টু পিস, তারপরে নর্মাল সালোয়ার বানানো, নর্মাল না একটু কাজ করা সালোয়ার, তারপরে পেটিকোট সব হচ্ছে উনি বানিয়ে বানিয়ে রেখেছেন।
ত্রিকন্যা, ওনার তিনটা মেয়ের নামেই দোকান দিয়েছেন। তো যিনি পেজের ওনার উনি নাই এখানে, ওনার কর্মচারীরা আছে, তো ওরা আমাকে খুলে খুলে দেখাচ্ছে আর কি। এই ড্রেসগুলো অনলাইনে নিতে চেয়েছিলাম, কিন্তু এই জামাগুলো হাতে ধরে দেখলাম যে বেশি একটা আমার কাছে পছন্দ হচ্ছে না। তারপরে উনি দেখাচ্ছেন খুলে খুলে, বলল আপু নেন। আসলে হুট করে অনলাইনে অর্ডার না করে কাছে এসে ধরে দেখাটাই বেটার মনে হচ্ছে। আর এই যে প্যাটেলের যে থ্রি পিসগুলো, এগুলো দেখে মোটামুটি বেশ ভালো লেগেছে। তো প্যাটেলের বিভিন্ন হচ্ছে কালারের ছিল, ভিন্ন ভিন্ন কালারে ভিন্ন ভিন্ন ডিজাইনে প্রচুর প্যাটেলের ড্রেস আছে। সেই সাথে মণিপুরি কি সরি জয়পুরি, তারপরে আরও নানান রকমের নাম, মাইশা কটন, এটা সেটা আমি আসলে এতটা বলতে পারছি না, ওনারা যেভাবে বলেন। তারপরে যদি কেউ চিনে থাকেন ত্রিকন্যা বা অ্যাড দেখে থাকেন, তাদের উদ্দেশ্যে একটু দেখাচ্ছি। আসলে হয় কি, সবসময় যে ভালো ভালো ড্রেস পরবো তা না, বাসায় পরার ড্রেসটাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর ঈদের দিন কাজ তো কাজই থাকবে, ঘুরতে যাবো আর কতক্ষণ, অল্প একটু সময়ের জন্য একটু ভালো জামা পরবো, কিন্তু কাজের সময়টা আসলে দরকার এরকম নরম সুতির আরামদায়ক ড্রেসের। তো সুতির জামাই আমি সবসময় হচ্ছে পরি বা আমার বাচ্চাদেরকেও দেই। এই যে প্যাটেলের আরেকটা ড্রেস, এই ড্রেসটা দেখে হচ্ছে ভাবছিলাম যে আমি তো হচ্ছে কালো, আমাকে কি মানাবে নাকি, সুরমা কালার হাতের সাথে লাগিয়ে দেখছি। তো ওই মেয়েগুলো হাসছিল, বলছিল আপু আপনি ফর্সা, আপনাকে মানাবে। আর একটু ভালো কোয়ালিটির মধ্যে এগুলো নামিয়েছে, এগুলোর প্রাইস হচ্ছে 2200 টাকা করে। আর প্যাটেলের যে থ্রি পিসগুলো ওগুলো হচ্ছে 1600 স্টিচ, আর আনস্টিচগুলো হচ্ছে 1300। তো আমার কেনাকাটা শেষ, মেয়ের জন্য দুইটা আর আমার জন্য দুইটা আপাতত পছন্দ করে এখন দোকান থেকে বের হয়ে যাচ্ছি। আর শেষ মুহূর্তে এসে আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিচ্ছিলাম ত্রিকন্যা। এটা হচ্ছে মিরপুর 10 নাম্বার JSF tower এর পাঁচতলা, লিফটে উঠে এসেছি আমি। এখান থেকে ঘুরে ফিরে সরাসরি বাসায়, আর বাসা থেকে সরাসরি রান্নাঘরে নিয়ে আসলাম আপনাদেরকে। রান্নাঘরে এখানে সকালে দুধ জাল দিয়ে রেখে গিয়েছিলাম, একটু মিষ্টি জাতীয় কিছু বানাবো বলে। আসলে রমজান মাস বা ঈদের সময় কাছাকাছি হয়ে গেলে আমরা সবাই হচ্ছে একটু মিষ্টি খাবারটাই বেশি পছন্দ করি। আর আমার তো বাচ্চাদের ঘর, আমার আরাফা প্রতিদিন জিজ্ঞেস করতে থাকবে আম্মু কি বানাবা আজকে, কি বানাবা। বেবি হাসি, ওয়াও বেবি কি খাও?
বিবি চকলেট,
চকলেট মামাম দিয়েছে।
বিবি মামা চকলেট দাও।
কে দিয়েছে বলো? একটু আরহানকে দেখাচ্ছিলাম। আমি বাসায় আসার সময় আরহানের জন্য একটা বিস্কুট নিয়ে এসেছি, তো ওটাকে চকলেট বিস্কুট এটা সেটা বলে হচ্ছে খুশি হয়েছে আর কি।
খুশি হয়েছে। তো খুশির মুহূর্তটা হচ্ছে একটু রেকর্ড করে রাখছিলাম। সকালে ঘর গুছিয়ে গিয়েছি, আর আসার পরে সেরকম কোনো কাজ নেই। এখন রান্নাটা একটু গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে জোহরের নামাজ পড়ে আবার এসে রান্নায় হাত দেব। তো ওই যে দুধ জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম সেটাই হচ্ছে এখন একটু কাস্টার্ড বানাবো। একটু ঠান্ডা কিছু মিষ্টি জাতীয় কিছু আর কি ভালো লাগে ইফতারের মধ্যে। রমজান মাসটা আসলে এমনই, কাস্টার্ডটা আর হয় কি কয়েকটা ফলের মিশ্রণে হয়তো খেতেও ভালো লাগে আর স্বাস্থ্যকরও মনে হচ্ছে। তো যাই হোক, আবার কিছুটা সময় আরহানকে দিচ্ছি, কারণ এখন বাসায় হচ্ছে আবরার নেই, আরহান একা আছে। তো আরহানেরও মন খারাপ, আবার আমি সকালে বাইরে গিয়েছি, ওকে নেইনি, তো ওরও তো মন খারাপ, তো ওকে কিছুটা সময় দিচ্ছিলাম আর কি। এদিকে ফাঁকে ফাঁকে রান্নার কাজ তো চালিয়ে যাচ্ছি। আর দুপুরের দিকটা তো সেরকম কোনো কাজ থাকে না আসলে, দুপুরের দিকেও গুছিয়ে রাখি। তারপর হচ্ছে একবারে আসর নামাজ পরেই রান্নার কাজ শুরু হয়। তো এটাকে একটু ঠান্ডা হতে দিতে হয়। ঠান্ডা হয়ে গিয়েছে, মোটামুটি সেট হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে মিশিয়ে নিচ্ছিলাম ফল, তারপর হচ্ছে ফলগুলো, আর সাথে একটু কেক দিয়েছি। কেকটা দিলে একটু পানসে ভাবটা চলে যায়। ফল দেওয়ার পরে হচ্ছে একটু পানি ছেড়ে দেয়, আর কেকের টুকরোগুলো পানি টুকরা শুষে নেয়, খেতে ভালো লাগে আসলে। ফলের চাইতে না আমার কাছে এই দাঁতের নিচে যখন কেকটা পড়ে মুখের মধ্যে খুবই ভালো লাগে। আর ঠান্ডা হলে এই জাতীয় খাবার আরও বেশি ভালো লাগে। এখন বাদামটাকেও কুচি করে নিয়েছি, কিন্তু এখন বাদাম দেবো না। সন্ধ্যার সময় যখন ইফতারি তখন হচ্ছে বাদাম উপর থেকে ছিটিয়ে দেবো। আর এইভাবে এখন নর্মাল ফ্রিজে রেখে দেবো। নর্মাল ফ্রিজে রেখে আবারও একটু আরহানকে দেখাচ্ছি। আমি এখন চলে যাব, রান্নাঘরে আর আসবো না কিছুটা সময়ের জন্য।
বেবি কি খায়? ওয়াও।
এই তো আবার বিকেল হয়ে গিয়েছে, রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসেই এবার তো হচ্ছে বেশ খাবার দাবার ফ্রোজেন করে রেখেছি, বেশি একটা ঝামেলা হয় না। আর এদিকে হচ্ছে বাচ্চার ঘর, যেটা বললাম আরাফা প্রতিদিনই হচ্ছে ইফতারিতে বলবে আম্মু একটু পোলাও, একটু ফ্রাইড রাইস, এই টাইপের কিছু একটা করে দিলে খুশি হয় আর কি। তো অল্প একটু হচ্ছে তেহারির মতো করে দিচ্ছিলাম। আর আজকে যেহেতু আমি বাইরে গিয়েছি একটু টায়ার্ড, তো আরাফা বলছিল আম্মু আমি তোমাকে হেল্প করি, এমনিতেও প্রতিদিনই আমাকে হেল্প করে। তো ওর নতুন জামা পরেছে, ওই গায়ের যে জামাটা ওটা হচ্ছে ওর জন্য এনেছি। নতুন জামা পরে বেশ খুশি, তো খুশি খুশি মনে হচ্ছে কাজ করছিল। আর আমি বললাম তাহলে তোমাকে একটু রেকর্ড করি। ওদিকে ক্যামেরাটা দিয়ে আমি চলে গিয়েছিলাম। মাশাল্লাহ আরাফাও বুঝতে পারে ক্যামেরা ঘুরিয়ে এদিক সেদিক করে আমি যেভাবে রেকর্ড করি ও সেভাবে সুন্দর করে রেকর্ড করে রেখেছে। তা আমি এডিট করতে এসে চিন্তা করছি আরাফা কিভাবে বুঝতে পারলো যে আম্মু এভাবে ভিডিও করে ওভাবে ভিডিও করে, স্ট্যান্ডটাকে ঘোরানো সরানো, ও কিন্তু এই সম্পূর্ণ রেকর্ডটাও একাই করে নিয়েছে, আমাকে একটু হাত দিতে হয়নি ক্যামেরায়।
তো যাই হোক, মাশাল্লাহ আরাফার সালাদ কাটাটাও বেশ সুন্দর হয়েছে এবং খেতেও দারুণ হয়েছে। আর এদিকে বলছে আম্মু প্রতিদিন হচ্ছে এমনি তরমুজ খেতে ভালো লাগে না, তরমুজের সাথে একটু দুধ দিয়ে চিনি দিয়ে একটা কিছু বানিয়ে নেই। আর আরাফার বাবা একটু রুহআফজা বা আর্টিফিশিয়াল ফ্লেভার এই টাইপের জিনিস একটু কমই পছন্দ করেন, তো উনি রুহআফজাটা কিনতে চান না, কিন্তু ওই যে বাচ্চাদের ঘর, ওরা তো চাই রুহআফজা খেতে, তো রুহআফজার একটু ফ্লেভার আসছিল আর কি, তরমুজ কি আর রুহআফজা হয় নাকি, এমনি দেখতে ভালো লাগছিল আর কি। তো আরাফার বাবা আসলে একটু ট্যাং এ জাতীয় হচ্ছে খাবার একটু কমই পছন্দ করেন, উনি সরাসরি হচ্ছে ফলের জুসটাই বেশি পছন্দ করেন। আর আমি যখন ভাজাভুজি করি তখন তো এই মোমবাতিটা জ্বালিয়ে দেই। ইফতারের সময় হয়ে গিয়েছে, হাতে হাতে সবাই কাজ করে নিচ্ছে। আরাফার বাবাও হেল্প করেছেন, এই যে আনা নেওয়া, টেবিল গোছানো এগুলো করেছেন, কিন্তু ওনাকে আর রেকর্ড করা হয়নি আর কি। এভাবেই হচ্ছে প্রতিদিন আমার বাসায় চলে, যেটা প্রতিদিন হয়তো আর রেকর্ড করা হয় না, তো একদিনে দেখাচ্ছিলাম। আর ঠান্ডা ঠান্ডা কাস্টার্ডটা কেমন হয়েছে সেটা একটু দেখাই আপনাদেরকে। এটা এত সুন্দর হয়েছে, না পাতলা না ঘন, সুন্দর একটা হচ্ছে এটার বেটারটার একটা কনসিস্টেন্সি এসেছে। আর এই তো ইফতার সাজিয়ে নিয়েছে আরাফা আর আরাফার বাবা মিলে, মাশাল্লাহ। এই ছিল আমাদের হচ্ছে ভাগ্যের, আলহামদুলিল্লাহ আল্লাহ রেখেছেন। ইফতার মানে যে প্রতিদিন হচ্ছে অনেকগুলো খাবার থাকবে তা না, আল্লাহ ভাগ্যে যা রেখেছেন তাই। তো আজকে একটু বেশি হয়তো হতে পারে, আবার এক এক দিন কমও হতে পারে, এরকমই চলে। আর তেহেরিটা যে এখনই খাবো তা কিন্তু না, ওটা হটপটেই রাখা আছে, ওটা নামাজের পরে এসে খাবো ইনশাল্লাহ। এখন আমি হচ্ছে তাড়াহুড়ো করে আসলাম যে ইফতারের সময় হয়ে গিয়েছে, এদিক থেকে সবাইকে একটু হচ্ছে বেড়ে দিচ্ছে, আরাফা তো আর বেড়ে দিতে পারে না। এখানে আরাফার বাবা মজার একটা কথা বলছিলেন আর হাসছিলেন, বলছে তুমি এত করে হচ্ছে দিচ্ছ, আমি কি এত খেতে পারি নাকি? এটা তো হচ্ছে রেকর্ডে উঠে যাচ্ছে, সবাই দেখবে, বলবে আল্লাহ আমি কি সত্যি এত খেতে পারি নাকি, তুমি আমাকে এমন করে দিচ্ছ কেন? আমাদের ঘরে আসলে হচ্ছে ভাজা পোড়াটা আরাফার বাবা বেশ পছন্দ করে। তো আমি একদম ভিডিও শেষে চলে এসেছি, আর এই যে ঠান্ডা ঠান্ডা কাস্টার্ডটা খেয়ে নিচ্ছি, বেশ মজার ছিল। আর রোজা ইফতারে একটু ঠান্ডা কিছুই বেশি ভালো লাগে। তো আজকের মতো এইটুকুই, আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।